তীব্র গরম থেকে রক্ষা পাওয়ার 10 উপায়। যথারীতি 38 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চলছে। দুদিনের মধ্যে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। কিভাবে আপনি এই রোদ্দুর থেকে নিজেকে রক্ষা করবেন? 1, যখন আপনি বাইরে বেরোবেন এক গ্লাস জল খেয়ে বেরোবেন। 2, যখন বাইরে বেরোবার সময় এক বোতল জলের মধ্যে লেবু আর আখের গুড় মিশিয়ে শরবত করে নিয়ে বেরোবেন। 3, চেষ্টা করবেন হালকা পোশাক, সাদা পোশাক পরতে। 4, ছাতা অতি অবশ্যই নেবেন। 5, মাস্ক পরতে কিন্তু একদম ভুলবেন না। 6, মুখে ওড়না অথবা সাদা পরিষ্কার কোনো কাপড় অথবা ওড়না দিয়ে মুখকে ভালো করে নাক বেঁধে নেবেন, যাতে বাইরের তীব্রতা, বাইরের যে রোদ্দুরের ঝলক আপনার ভেতরে না প্রবেশ করে। 7, তাজা ফলের জুস, তাজা ফল অতি অবশ্যই খাবেন, সাথে বেলের শরবত, দইয়ের ঘোল, ছাঁচ খেতে কিন্তু একদম ভুলবেন না। 8, বাড়িতে পাতলা ঝোল, পাতলা ডাল অথবা হালকা তরি তরকারি কিন্তু খাবেন। যত আপনি হালকা পাতলা জল বেশি আপনার শরীরের মধ্যে প্রবেশ করবে, তত আপনার শরীরে তাপ যদি লেগে থাকে সেটা অত ক্ষতি হবে না। 9, আপনি যখন বাইরে বেরোবেন সানস্ক্রিন মাখতে কিন্তু একদম ভুলবেন না। 10, খুব জরুরি, 10টা ভালো করে শুনে নেবেন। আপনি যখন প্রস্রাব করবেন আপনি সেই প্রস্রাবের কালারটা অতি অবশ্যই দেখে নেবেন, সেটা আপনার হলুদ হচ্ছে কিনা, প্রস্রাবের জায়গায় আপনার জ্বালা দিচ্ছে কিনা। যদি আপনার এই দুটো সমস্যা হয় তাহলে আপনি বাড়িতে অতি অবশ্যই প্রতিদিন কুলত্ত কলাইকে ভিজিয়ে দেবেন। রাত্রিবেলা এক চামচে কুলত্ত কলাই এক গ্লাস জলের মধ্যে ভেজাবেন, পরের দিনকে সকালবেলা সেই জলটা খাবেন, সাথে সাথে কুলত্ত কলাই একটা ডাল, সেই ডালটাও চিবিয়ে খেয়ে নেবেন। আপনার এত তাপ এবং আপনার গরম থেকে আপনি বাঁচবেন। বেরোতে আপনাকে হবে, স্কুল, অফিস, স্কুল, চাকরি আপনাকে করতে হবে, অর্থ উপায় করতে হবে, তার মধ্যে নিজেকে কিন্তু সুস্থ থাকতে হবে, সুস্থ রাখতে হবে। সুস্থ রাখার 10 উপায় আপনাদের কাছে বললাম। ভিডিও অতি অবশ্যই ভালো করে দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আপনি যেমন জানতে পারলেন, আপনি এটা আপনার বন্ধু, আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দেবেন।